মীন রাশিতে শনির অবস্থান সিংহ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে সিংহ রাশির ব্যক্তিদের জন্য এই সময়টা জীবনে এক বড় পরিবর্তন আনতে চলেছে। বড় পরিবর্তন জীবনকে খুব দারুণভাবে চ্যালেঞ্জিং এর মুখে ফেলে দেবে শনির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে অবস্থান সিংহ রাশির ব্যক্তিদের জন্য, সিংহ রাশির জাতক এবং জাতিকাদের জন্য। এই অবস্থা সাধারণত থাকবে, স্বাভাবিকভাবে এই অবস্থা থাকবে সিংহ রাশির জাতক জাতিকাদের দু হাজার ছাব্বিশ সালের কুড়ি জানুয়ারি পর্যন্ত। আগামী তিন সাড়ে তিন মাস সিংহ রাশির ব্যক্তিরা একটু সাবধানে চলাফেরা করতে পারলে পরে তাদের জীবনে এক আমূল পরিবর্তন ঘটে যাবে। তো আমি আপনাদের অ্যাস্ট্রোলজার সুরঞ্জিত ঘোষ। আপনারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অতি সত্বর আমার এই চ্যানেলটিকে জ্যোতিষ সংক্রান্ত বিভিন্ন আলোচনার জন্য সাবস্ক্রাইব করুন। তো আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো সিংহ রাশির জাতক বা জাতিকাদের জন্য আগামী তিন মাস বা সাড়ে তিন মাস অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালের কুড়ি জানুয়ারি অবধি তাদের জীবন কেমন হবে। প্রথমেই বলি যে সিংহ রাশির ব্যক্তিরা এই সময় তাদের জীবনে এক অদ্ভুত পরিবর্তন লক্ষ্য করবেন। এতটাই পরিবর্তন লক্ষ্য করবেন যে আপনারা আপনাদের মূল যে জীবনধারা, সেই জীবনধারা থেকে বিভিন্ন সময় আপনারা সরে সরে যাবেন। আপনাদের মন এবং মাথা দুটো এক জায়গায় রেখে আপনারা কাজ করতে পারবেন না। জীবনে হঠাৎ করেই কোনো বড় চ্যালেঞ্জ চলে আসবে, জীবনে হঠাৎ করেই সবকিছু সাজানো গোছানো বিষয়গুলো হঠাৎ করেই ভেস্তে যেতে পারে, হঠাৎ করেই নতুন করে আবার সেই সমস্ত পরিকল্পনা করতে হতে পারে আপনাদের এই আগামী সাড়ে তিন মাসে। এই সময় প্রেমের জন্য এই সময়টা সিংহ রাশির জাতক জাতিকাদের খুব একটা ভালো নয়। হঠাৎ হঠাৎ আপনাদের যারা প্রেম করেন লাভ রিলেশনের মধ্যে, সম্পর্কের মধ্যে হঠাৎ হঠাৎ করেই আপনাদের অশান্তি সৃষ্টি হবে, ঝগড়া বাক বিতণ্ডা সৃষ্টি হবে। এই সময় সিংহ রাশির জাতক জাতিকাদের যে লুকোনো প্রতিভা আপনাদের মধ্যে, যাদের মধ্যে বহু রকমের লুকোনো প্রতিভা আছে, সেগুলোর বহিঃপ্রকাশ ঘটবে। যারা আপনারা এতদিন ধরে ভেবেছেন যে আপনারা নতুন কিছু নতুন কিছু কাজ করবেন বা আপনাদের মধ্যে যে সমস্ত প্রতিভাগুলো এতদিন ধরে লুকিয়ে গেছে, এতদিন ধরে সুপ্ত হয়ে গেছে, সেই সমস্ত সমস্ত ইচ্ছাগুলো বহিঃপ্রকাশ ঘটবে এবং আপনারা সেই সমস্ত জিনিসগুলো নিয়ে, সেই লুকোনো প্রতিভাগুলোকে নিয়ে যদি কাজ করতে পারেন, আগামী দিনে সেই লুকোনো প্রতিভাকে খুব ভালোভাবে অধ্যবসায়ের সাথে যদি কাজ করেন তাহলে পরে সেগুলো কিন্তু অত্যন্ত ভালো সুফল দেবে আপনাদের সিংহ রাশির ব্যক্তি যারা আছেন তাদের ক্ষেত্রে। হতেই পারে যে আপনারা আপনাদের বিভিন্ন রকমের দায়িত্ব কর্তব্যবোধের মধ্যে, বিভিন্ন রকম কাজকর্মের মধ্যে আপনাদের নিজেদের সুপ্ত বাসনাগুলো, সুপ্ত ইচ্ছাগুলোকে আপনাদের ধামাচাপা পড়ে গেছে, আপনারা তার কোনো বহিঃপ্রকাশ ঘটাতে পারেননি। কিন্তু এই সময়টা আপনারা সেই সমস্ত লুকোনো বিষয়গুলোর ওপরে যদি কাজ করে থাকেন তাহলে পরে আপনারা কিন্তু সেটা নিয়ে আগামী দিনে অনেক ভালো জায়গায় পৌঁছে যেতে পারবেন এবং ভালো একটা প্রতিষ্ঠা পাবেন। এছাড়াও দাম্পত্য জীবন কিন্তু খুব একটা ভালো যাবে না এই সময়। হঠাৎ হঠাৎ করেই খুব বাজেভাবে আপনাদের খরচা, মানে অত্যধিক খরচা আপনাদের দাম্পত্য জীবনে হবে। শরীর সুস্থ থাকবে না এই সময়। হঠাৎ করেই আকস্মিক কোনো দুর্ঘটনা ঘটতে পারে, আকস্মিক কোনো শরীর খারাপ ঘটতে পারে, হঠাৎ করেই আপনাদের সুস্থতা নিয়ে খুব ব্যতিব্যস্ত হতে পারে, আপনাদের খুব মানসিক চাপ হতে পারে আপনাদের পারিবারিক এবং নিজেদের সুস্থতা নিয়ে। অর্থাৎ যে কোনো সময় আপনারা হঠাৎ করে অসুস্থ হতে পারেন, হঠাৎ করে পরিবারের লোক অসুস্থ হতে পারে, হঠাৎ করে বাড়িতে কোনো বাচ্চা কাচ্চা থাকলে তাদের পড়ে গিয়ে হঠাৎ কোথাও কেটে যাওয়া, ভেঙে যাওয়া, এইগুলো কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের এই আগামী সাড়ে তিন মাস, তিন থেকে সাড়ে তিন মাস কিন্তু একটুখানি বুঝে চলতে হবে, কারণ এগুলো কিন্তু হঠাৎ হঠাৎ করেই জীবনে তাদের দেখা দিতে পারে। এছাড়াও সিংহ রাশির ব্যক্তিদের জন্য এই সময় কাজ কারবারের যারা ব্যবসার সাথে যুক্ত তাদের কিন্তু বিভিন্ন রকমের মতানৈক্য তৈরি হবে ব্যবসার জগতে। যারা যারা চাকরি করেন তারা কিন্তু ঊর্ধ্বতন যে কর্তৃপক্ষ আছে, আপনাদের যিনি বস আছেন, যিনি আপনাদের আপনাদের সুপিরিয়র, যিনি আপনাদের ওপরে আছেন, তাদের সাথে কিন্তু বাকবিতণ্ডা হবে, তাদের সাথে কিন্তু মনোমালিন্য তৈরি হবে, খুব ভুল বোঝাবুঝি তৈরি হবে এই সময়। এছাড়াও কিন্তু যারা নিজস্ব পেশায় আছেন তারা অত্যন্ত মাথা ঠান্ডা রেখে, তারা অত্যন্ত বুদ্ধির সাথে খুব বুঝে তারপরেই কিন্তু যে কোনো কাজের ডিসিশন নিন, তবে পরে আপনাদের আগামী দিন ভালো হবে। এই হলো আজকে সিংহ রাশির একটা সাম্যক ধারণা। আগামী সাড়ে তিন মাস সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য একটা সাম্যক ধারণা। আগামী দিনে থাকবে আপনাদের জন্য পরবর্তী যে রাশি নিয়ে আমি আলোচনা করব, কন্যা রাশি। তো ততদিন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।